আসসালামু আলাইকুম, আমি Iqra, Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। সবার কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ফেব্রুয়ারি মাসটাতে তো অনেক ডে আছে, যেমন rose day, chocolate day, teddy day. আমরা আবার এই ডেগুলো তেমন পালন করি না। আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুইজনে একটু ব্যাকডেটেড মেন্টালিটির। এখনকার যুগে যেভাবে সবাই মিলে এগুলো পালন করে, আমরা আসলে সেই তালে তাল মেলাতে পারিনি। তারপরও আমার হাজব্যান্ড প্রতি বছর রোজ ডেতে আমার জন্য রোজ এবং চকলেট হাতে করে নিয়ে আসে। আসলে একদমই পালন না করলে আমি আবার একটু মন খারাপ করি মাঝে মাঝে। মাঝে মাঝে তাকে মনে করিয়ে দিই যে তুমি আমাকে অনেক দিন কোনো ফুল দাওনি বা নানা রকম কথা বলি, যার কারণে সে মাঝে মাঝে এগুলো করে। যদিও কতটা মন থেকে করে আমার জানা নেই। আসলে ও হচ্ছে এগুলো শো অফ বা একটু আদিক্ষেতা করা এগুলো ততটা পছন্দ করে না। I mean ততটা রোমান্টিক নয়। অন্যান্য পুরুষরা যেমন অনেক বেশি রোমান্টিক হয়ে থাকে, সে আসলে ততটা প্রকাশ করে না, আনইজি ফিল করে। গতকাল তো রোজ ডে গিয়েছে, বরাবরের মতো গতকাল সে ফুল এবং চকলেট নিয়ে এসেছে। গত বছর কিন্তু সে কিছু আনেনি, এর আগের বছর আবার এনেছিল। গত বছর কিছু সমস্যা হয়েছিল, আমাদের কিছু মেন্টাল ট্রমা ছিল, যার কারণে আনা হয়নি। তো তারপরেও আমার অনেক মন খারাপ হয়ে গিয়েছিল যে গত বছর আনেনি। তো আমি আর সেটা প্রকাশ করিনি। এই বছর আবার সে নিয়ে এসেছে, আমি মন থেকে কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আমিও অন্যান্যদের মতো অত আদিক্ষেতা করতে পারি না, অত প্রকাশ করতে পারি না নিজের খুশিটা। তো সে আনার পর আমি এটা নিয়ে বসে গিয়েছিলাম কোথায় পানি দিয়ে রেখে দিব, আর বাবুর জন্য তো এখন কোথাও সাজিয়েও রাখা যায় না। তারপরও নিজের মতো একটু চেষ্টা। এখন আপনারা দেখতে থাকুন আমি কি কি করছি। আর আমি আপনাদের সাথে আজ শেয়ার করব কিভাবে অল্প টাকায় আপনারা সুখী হতে পারবেন, সুখী পরিবারের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। একটা কথা আছে, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটা কিন্তু অনেকটাই সত্যি। আপনার যদি বাসায় অভাব থাকে, আপনার চাহিদাগুলো যদি পূরণ না হয়, আপনার মানসিকভাবে যদি শান্তি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে ভালোবাসা প্রকাশটা হয়ে ওঠে না।
অনেক সময় কিন্তু হয়ে ওঠে না, কারণ আমরা তো মানুষ, আমাদের ততটাও ধৈর্য শক্তি সব সময় থাকে না। যাই হোক, আপনাদেরকে এখন বলবো যে আপনারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তারা কিভাবে অল্প টাকার মধ্যে নিজের পরিবার নিয়ে সুখে থাকতে পারেন। প্রথম যে টিপসটা সেটা হলো আপনি আয় বুঝে ব্যয় করবেন। আপনার যতটুকু আয় ততটুকুই ব্যয় করবেন, এর থেকে বেশি আপনি চাহিদা রাখতে যাবেন না। ধরুন আপনার আয় হচ্ছে মাসে 10,000 টাকা, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি 2,000 টাকা সেভিংস করুন, 8,000 টাকা খরচ করুন। সেই 7,000 থেকে দরকার হলে মাসে 200-300 করে রেখে দিন। এক মাসে বা 2 মাসে একবার আশেপাশে কোথাও একটু ফ্যামিলি নিয়ে ঘুরে আসুন বা একটু রেস্টুরেন্টে গিয়ে খান। সেটাও না পারলে একটু রাস্তার পাশে ফুটপাতে স্ট্রিট ফুড খান। আসলে সুখী হওয়ার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন হয় তা কিন্তু নয়। আমাদের চাহিদাগুলো যদি আমরা আমাদের ইনকাম অনুযায়ী রাখি সেক্ষেত্রে কিন্তু আমরা সুখী হতে পারবো। তো সেকেন্ড যে টিপসটি আপনাদেরকে দিয়েছি, মাসে বা 2 মাসে একবার কোথাও একটু ঘুরতে যাওয়া বা স্ট্রিট ফুড খাওয়া, এটা থার্ড টিপস। আর ফোর্থ যে টিপস সেটা হচ্ছে রেস্টুরেন্টে যাওয়া। আসলে এই টুকিটাকি ঘোরাঘুরির মধ্যে কিন্তু আপনার অনেকটাই সুখ লুকিয়ে থাকে। আপনারা অবশ্যই শখ পূরণ করবেন। যদি দেখেন যে শখ পূরণ হচ্ছে না, একটা সময় কিন্তু মনের মধ্যে অনেক বিরক্তি চলে আসবে, অনেক নাখুশি চলে আসবে। তো আমি বলবো শখ অবশ্যই পূরণ করবেন, কিন্তু আপনার চাহিদা থাকতে হবে আপনার বাজেট অনুযায়ী। ধরুন আমি 5 বছর আগে যখন আমার অ্যানিভার্সারি ছিল, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে টুকটাক গোল্ড গিফট করতো। তখন যেহেতু গোল্ডের দাম আরও কিছু কম ছিল, যেমন একটা বছরে আমাকে ব্রেসলেট গিফট করেছে, আরেক বছরে ছোট লকেট গিফট করেছে, একটা আংটি গিফট করেছে, মানে ছোট ছোট যে শখগুলো পূরণ আর কি। আমার যেহেতু গোল্ড খুবই পছন্দ, তো গত 2-3 বছর ধরে গোল্ডের দাম তো এত এত বেড়ে গেছে, এরপর আমি নিজে থেকে আর গোল্ড কেনার কোনো ইচ্ছা পোষণ করি না, কারণ এটা সম্ভব নয়। আমি যে অল্প ছোট্ট একটা গোল্ড কিনবো 50,000 টাকা দরকার, কিন্তু 50,000 টাকা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো, মানে আমার সামর্থ্যের একদম বাইরে চলে গিয়েছে, যার কারণে আমি এখন আর কিনছি না। তাই বলছি আফসোস করে লাভ নেই, অনেকে অনেক কিছুই করবে, কিন্তু আপনার যতটুকু আছে ততটুকু নিয়ে আপনাকে মানিয়ে চলতে হবে। আরেকটা যেটা টিপস সেটা হচ্ছে, আমি আমার একটা গল্প বলি। আমার হাজব্যান্ড একদম বিয়ের শুরুর দিকে একটু পড়াশোনার জন্য জব ছেড়ে দিয়েছিল। তো সে অনেক দিন তেমন একটা জব করেনি, 5-6 মাস। তখন কিন্তু আমরা একদম লো কোয়ালিটির দোকান থেকেও অনেক কিছু কিনেছি, আমি কোনো দামি জামা কাপড় কিনিনি। পরবর্তীতে এখন ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু অনেক কিছু কিনতে পারছি। যেমন এখন আমি 5,000 টাকার ড্রেসও পরছি, 6,000 টাকার ড্রেসও পরছি। আর তখন আমি দেখা যেত 300, 400, 600, 1,000 টাকার মধ্যে ড্রেস খুঁজে খুঁজে পরতাম।
তো আপনারাও এটাই করবেন, যার সামর্থ্য যেরকম সেরকমভাবে চলার চেষ্টা করবেন। এরকম বিভিন্ন ধরনের টিপসের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। ধন্যবাদ।